হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে পারফেক্টভাবে জরজরে করে পোলাও রান্না করা যায় ঘরোয়া পদ্ধতিতে। আমরা অনেকেই পোলাও রান্না করতে পারি না, হয় সিদ্ধ কম হয়, না হয় সিদ্ধ বেশি হয়ে যায়। এই কারণে আমি পারফেক্টভাবে দেখিয়ে দেওয়ার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। প্রথমে আমি একটি হাঁড়ি চুলায় বসিয়ে নিয়েছি, তারই মাঝে আমি 1/3 কাপ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। সাথে আমি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ছিল তা দিয়ে দিয়েছি। এবার সাথে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, তা দিয়ে দিয়েছি। সাথে এবার লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন, ভালো লাগলে দিতে পারেন। এবার আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে গরম মশলা দিয়ে দিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ। এবার সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। চাইলে এখানে কেউ আরেকটু তেল ব্যবহার করতে পারেন। এবার আমি নেড়েচেড়ে নিয়ে ভালোভাবে ভেজে নেব। এই পোলাওটা অনেকেই আসলে পারফেক্টভাবে বাসায় বসে করতে পারি না, এক সময় এক এক রকম হয়। তাই তো আমি পারফেক্টভাবে কিভাবে করে টিপস সহকারে বলে দেব আপনাদের মাঝে। এবার আমি চাউলগুলো আগে থেকে ধুয়ে নিয়ে ঝরঝরে করে রেখে দিয়েছি। এবার চাউলগুলো এ পর্যায়ে দিয়ে দেব। চাউলগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ঝরঝরেভাবে কষানো না হয় এবং মুচমুচে না হয়। এই পোলাওটা মুচমুচে হলে একটু ভালো হয়, কষাতে গেলে মুচমুচে হতে হবে। এবার আমি সুন্দরভাবে কষিয়ে এক সাইডে আমি পোলাওর জন্য পানি গরম করে রেখে দিয়েছি, ওই পানিটা ইউজ করব। দেখেন, দেখতে পাচ্ছেন কতটা জরজরেভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে নেব। কতটুকু পরিমাণ পানি দিয়ে নেব তা একটু পরে আপনাদের মাঝে আমি বলে দেব। এবার একটু গরম পানি আলাদা বাটিতে তুলে নিয়ে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব গুলিয়ে। এই গুঁড়ো দুধটা দিলে আর একটু মজা হয়। আমি সব সময় এই গুঁড়ো দুধটা ইউজ করার চেষ্টা করি।
আমি নিজের মন মতো করে যেভাবে বাসায় রান্না করে খাই এই পোলাওটা মাঝে মধ্যে, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি বা শেয়ার করার জন্য আসছি। আমার মতো এই প্রসেসটা ইউজ করলে সবারই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে হাতাটা দিয়ে পোলাও চাউলগুলো নেড়ে নিয়েছি, ওই হাতাটা আমি 4 আঙ্গুল পরিমাণ নিয়ে নেব। পানিটা পোলাওতে চুবিয়ে ওই পরিমাণ পানি নিয়ে নিলে পারফেক্টভাবে পোলাও হবে, জরজরোভাবে হবে। আর যদি কারো পুরাতন চাউল হয় বা পুরান আগের থেকে চাউল থাকে, তাহলে আরও 2 আঙ্গুল পানি বেশি করে নেবেন, তাহলেই পারফেক্ট হবে। এই টিপসটা ফলো করে রাখবেন, তাহলে আপনাদের পোলাওটা ঠিকভাবে পারফেক্টলি হবে। এবার আমি পোলাওটা একটা তাওয়া দিয়ে এরকমভাবে কষিয়ে নেওয়ার পর একটা তাওয়া দিয়ে উপরে হাঁড়িটা দিয়ে দেব, দমে দিয়ে আমি এবার রান্না করে নেব। এবার আমি নেড়ে ছেড়ে নেব। এভাবে দমে রান্না করলে পোলাওটা পারফেক্টভাবে হয়। 2-3 বার নেড়ে ছেড়ে নেব। নিয়ে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি তা দিয়ে দেব। এবার দেখেন কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং দেখতেও কতটা জরজরে হয়েছে। এবার পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিয়ে দেব। খেতেও ভালো লাগবে। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে, এরকম ছোট ছোট ভিডিও ক্লিপগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এবার আমি পোলাওগুলো সার্ভ করে নেব, একটা বাটিতে উঠিয়ে নেব। বাটিতে উঠালেই বোঝা যাবে আমার পোলাওটা কতটা জরজরে হয়েছে। এই চিনি গুঁড়া চাউলের পোলাওটা এভাবে রান্না করলে খুবই জরজরে হয়। সবাই চাইলে আরও উপকরণ দিতে পারেন। এবার আমি আমার ভিডিওটি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।